মানিকগঞ্জে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। মানিকগঞ্জ প্রতিনিধি বাবুল আহমেদের তথ্য ও ভিডিও চিত্রে থাকছে নিউজ ডেস্কে বিস্তারিত। মানিকগঞ্জে বর্ণাঢ্য শোভাযাত্রা ও আলোচনার মধ্য দিয়ে আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। আজ রোববার দুপুরে মানিকগঞ্জ জেলা আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের আয়োজনে শহরের খান বাহাদুর আওলাদ হোসেন খান কলেজের সামনে থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে শহীদ স্মৃতিফলকের সামনে গিয়ে শেষ হয়। এরপর বঙ্গবন্ধু চত্বরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ শেষে শহীদ স্মৃতিফলকের পাদদেশে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এ সময় মানিকগঞ্জ এক আসনের সংসদ সদস্য এস এম জাহিদ, জেলা আওয়ামী লীগের সভাপতি গোলাম মহিউদ্দিন ও সাধারণ সম্পাদক আব্দুস সালাম সহ দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। নিউজ ডেস্ক, শাহরিয়ার শুভ, ভোরের আকাশ।